সুধী দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী বাবু ভাইয়ের দোকান থেকে। আমরা আপনাদেরকে খামারি গরু দেখাচ্ছি। খামার উপযোগী, ভালো জাতের, ভালো মানের সুন্দর সুন্দর গরু দেখানো আমাদের লক্ষ্য উদ্দেশ্য। সেই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে আজকে এসেছি বাবু ভাইয়ের কাছে। আজকে তার কালেকশন কতগুলো আছে, কি জাতের রয়েছে, কেমন মানের রয়েছে সে সম্পর্কে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চলছে, টুকটাক চলছে ব্যবসা বাণিজ্য।
টুকটাক চলছে। এখানে যে গরুগুলো আমরা দেখছি, এই গরুগুলা কত মাস থেকে কত মাস পর্যন্ত অ্যাভারেজ বয়স আছে?
ভাই এখান থেকে মোটামুটি ধরেন আপনার গরু আছে সর্বনিম্ন আছে 17 মাস, আর উপরে 22 মাস।
জি, এক কথায় বড় গরু।
হ্যাঁ,
জাতে কি এটা?
এটা একদম 100 বেডের একটা শাহিওয়াল, উচ্চা লম্বা দেখেন, বিশাল
100 ব্রিডের শাহিওয়াল। সামনে যিনি আছেন একটু কম্বলটা নাড়া দেন।
বিশাল নাভি কম্বল।
বিশাল নাভি কম্বল। বয়সের কথা বলতে গেলে এটা কত মাস হয়েছে?
এটা মোটামুটি ধরেন 20-22 মাস হবে।
20-22 মাস। এটাই তাহলে সবচেয়ে বড়।
হ্যাঁ
দাম সিঙ্গেলে দিবেন কত এটার?
ভাই, এটা যদি হাটে বাজারে হইতো তাহলে তো চাইতাম 1,60,000, কিন্তু এখানে তো আর ওইভাবে বলা যাবে না।
না,
এখানে রাখবে 1,28,000 টাকা।
1,28,000। সুযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই সম্মানই থাকবে।
পাশেরটা আমরা দেখব। আজকে দ্বিতীয় গরু,
হ্যাঁ
নাভি কম্বল জাস্ট দেখার মতো। আমরা তো দেখতে পাচ্ছি সরাসরি, আপনাদেরকেও দেখাই। একটু নড়ান, নাভি কম্বল না নড়াইলে দর্শক দেখতে পাবে না তো।
অবশ্যই, প্রত্যেকটা গরু শক্তিশালী গরু ভাই।
এটার জাত কি এবং বয়স কেমন?
ভাই এটারও শাহিওয়াল জাত, এটারও মোটামুটি ধরেন 20-22 মাস বয়স।
শাহিওয়াল, 20-22 মাস বয়স। লাল গরু, চূড়াটা উঁচু, এক কথায় দেখার মতো।
আচ্ছা, দেখার মতো।
কেমন দাম আসবে এটার?
ভাই এটার দাম রাখবো 1,26,000 টাকা।
126। সুযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই সুযোগ থাকবে।
পাশেরটা আমরা দেখি, আজকের কালেকশনের তৃতীয় গরুটা। এটাকে যদি জাতের হিসাব করি তাহলে কোন জাতের মধ্যে পড়বে?
এটাও শাহিওয়াল ভাই।
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
জি,
এটার বয়স কয় মাস হয়েছে?
এটারও মোটামুটি সেম বয়স হয়েছে 20-22 মাস।
সেম 20-22 মাস।
হ্যাঁ
আচ্ছা, 20-22 মাস বয়স। একটু ঘোরান দুই পাশ থেকে দেখি আমরা। এটার দাম তাহলে কত আসবে ভাই?
ভাই, এটারও ওই একই দাম রাখবো, জোড়ার গরু যেহেতু এটা এক জোড়ার গরু একই বাড়ি।
এক জোড়ারই গরু?
হ্যাঁ, এটা 1,26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত দাম তাহলে? 1,26,000। সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা দেখবো আজকের কালেকশনের আপনার, এটা হচ্ছে 4 নম্বর গরু। জাতে কি?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি,
নাভি কম্বল যথেষ্ট সুন্দর।
যথেষ্ট সুন্দর।
একটু ঘুরান। শাহিওয়াল জাতের গরুটা
হ্যাঁ,
সুন্দর কালার কম্বিনেশন রয়েছে। এই গরুটার এখন মোটামুটি আপনার ধারণা মতো কত মাস বয়স হবে?
এটা মোটামুটি 18-19 মাস।
দাম কেমন হবে?
ভাই এটার দাম রাখবো 1,17,000।
1,17,000। সুযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
পাশেরটা দেখবো আজকের কালেকশনের আপনার, 5 নাম্বার গরু, কোন জাতের এটা?
এটা শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল জাত। কেমন বয়স আছে এটা?
এটার বয়স মোটামুটি ধরেন 20 থেকে 21 মাস।
20 থেকে 21 মাস। 20-21 মাস বয়স যদি হয়
আর বডি লম্বা চড়া দেখেন না, বিশাল বডি
সে তো দেখা যাচ্ছে অনেক বিশাল। তাহলে কত দাম হলে ছাড়বেন এটা?
ভাই। এটার দাম রাখবো 1,18,000 টাকা।
1,18,000 টাকা। সুযোগ সুবিধা কিছুটা থাকে।
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা দেখবো আজকের কালেকশনে আপনার 6 নাম্বার গরু। জাতের কথা বলতে গেলে এটা কোন জাত হয়েছে?
এটা শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল জাত। শাহিওয়াল জাতের এই গরুটার আনুমানিক কত মাস বয়স হয়েছে ভাই?
এটারও মোটামুটি 18-19 মাস বয়স হয়ে গেছে
18-19 মাস। দর্শক 18-19 মাস বয়স, শাহিওয়াল জাত, গঠন স্ট্রাকচার ভালো। কেমন কি দাম আসবে এটা বলেন?
ভাই। এটার দাম রাখবো 1,24,000 টাকা।
1,24,000 টাকা।
জি
সুযোগ সুবিধা তারপরও থাকে।
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে।
পাশের যে গরুটা রয়েছে আজকে 7 নম্বর গরু, চমৎকার গঠনের একটা গরু। জাতে কি এটা?
এটা শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল জাত।
জি,
মোটামুটি কত মাস বয়স হয়েছে এটার?
এটার বয়স মোটামুটি 16-17 মাস।
16 থেকে 17 মাস।
হ্যাঁ, বিশাল নাভি কম্বল ভাই, যেমন গলার কম্বল, নাভি পাওটাও সব বিশাল
দাম কেমন আসবে এটার? বিশাল। কেমন দাম আসবে ভাই এটা?
ভাই। এটার দাম রাখবো 1,16,000 টাকা।
7 নম্বর কালেকশন, 1,16,000 দাম।
জি,
তার মধ্যেও তো আপনারা একদমে গরু বিক্রি করেন না, কিছু কম বেশি হয়।
একটু সম্মানই থাকে।
আচ্ছা আচ্ছা, এইটা কি জাতের বলেন তো? 8 নম্বরটা
এটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল, এটা মানে ব্র্যান্ডের শাহিওয়াল।
ব্র্যান্ডের শাহিওয়াল, একদম খয়েরি কালার ভাই।
মোটামুটি বয়স কেমন হয়েছে?
এটার বয়স মোটামুটি ধরেন 16-17 মাস
16-17 মাস। দামের দিকে যদি আমি বলি কতটুকু কেমন কি দাম রাখছেন?
ভাই। এটার দাম রাখবো 1,16,000।
1,16,000 টাকা।
জি, অবশ্যই সুযোগ সুবিধা আছে, সম্মানে থাকবে।
সুযোগ সুবিধা আছে। একটু ঘোরান আমরা দেখি, সুযোগ সুবিধা দর্শক রয়েছে, সম্মানী জায়গা থাকবে।
প্রত্যেকটা গরু নিখুঁত গরু ভাই, একদম ফ্রেশ।
নিখুঁত ফ্রেশ গরু,
হ্যাঁ, একবারে নাভি কম্বল
সব দেখার মতো।
দেখার মতো।
আচ্ছা, পাকড়া আছে নাকি?
পাখরা আছে ভাই, একটু প্রিন্টের গরু আছে।
একটাই। এগুলো তো আর সচরাচর সবসময় পাওয়া যায় না নাকি?
না, প্রিন্টের গরু ভাই সচরাচর সবসময় হয় না।
যাতে কি ধরবেন এটাকে?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ, এটাও শাহিওয়াল।
বয়সের কথা বলতে গেলে
বয়সের কথা মোটামুটি ধরেন 18-19 মাসের মধ্যে আছে
18-19 মাস। ঘুরিয়ে দেন তো একে। 18-19 মাস বয়স আছে। আজকে 9 নম্বর গরু কিন্তু দর্শক এটা। এইটার দাম কত রাখছেন বলেন?
ভাই। এটার দাম রাখবো 1,22,000 টাকা
1,22,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
ভাই। সুযোগ সুবিধা না থাকার মতো, তারপরে সম্মানে থাকবো অবশ্যই।
চলেন চলে যাবো পরবর্তী 10 নম্বর গরুতে। আপনার 10 নম্বর গরুটা একটু হয়তো বয়সে কম, তবে সবচেয়ে মডেলিং গরু হচ্ছে এটা,
জি ভাই। ভাই একদম সেই রকম দেখার মতো গরু, ব্রাহ্মা বললে কম হবে না ভাই এটা।
কম হবে না।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এটার বয়স কয় মাস হবে বলেন তো?
ভাই এটার বয়স মোটামুটি ধরেন 15-16 মাস।
একটু ঘোরান, একটু ঘোরান, আমরা দেখি।
এই গরুটার বয়স সবচেয়ে কম।
সবচেয়ে কম।
হ্যাঁ,
কিন্তু আমি যেটা প্রথমে বলেছি যে আপনার গরুর মধ্যে যদি মডেলিং এর জন্য কাউকে নির্বাচন করা হয় তাহলে এটাকেই করা হবে।
এটাই করা হবে। হ্যাঁ হ্যাঁ।
কত টাকা দাম রাখবেন এটা?
ভাই এটার দাম রাখবে 1,23,000 টাকা।
1,23,000। সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা দেখবো। আজকের কালেকশনে আপনার 11 নম্বর গরু। জাতের কথা বললে কোন জাত এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটার বয়স মোটামুটি 18-19 মাস হয়ে গেছে।
18 থেকে 19 মাস।
হ্যাঁ
কেমন কি দাম আসতে পারে এটা?
ভাই এটার দাম রাখবো 1,16,000 টাকা।
1,16,000। সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে।
তারপরও ঘুরিয়ে দেখান, আমরা দেখি, যেহেতু দেখে ফেলেছি তারপরও দুই পাশ দেখবো। সুস্থ গরু, সুন্দর গরু।
একদম সুস্থ সবল গরু, প্রত্যেকটা গরু ভাই সুস্থ গরু আর নিখুঁত, কোনো রোগ বালাই নাই।
আচ্ছা, এই পাশেটা দেখান, 12 নম্বরটা কাজলা, আবার লালও আছে, কাজলা কালার।
জি,
কি জাতের এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি
চামড়া গুলো দেখেন জাস্ট। বয়সে কত মাস হতে পারে?
ভাই এটারও বয়স মোটামুটি 20-21 মাস হয়ে গেছে।
20-21 মাস। দাম কেমন আসবে বলেন তো?
ভাই এটার দাম রাখবে 1,17,000 টাকা।
1,17,000। সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে।
ঘুরিয়ে দেন, এই পাশটা দেখবো।
প্রত্যেকটা গরু ভাই দেখার মতো, একদম নিখুঁত গরু।
হ্যাঁ, তা তো আমরা দেখতেই পাচ্ছি, একদম সুন্দর সুন্দর গরু। শেষের গরুটা
ভাই শেষের গরুটা গির আছে এক পিস, একটাই গির,
একটাই গির, নাভি কম্বল একদম ঝুলন্ত,
একদম ঝুলন্ত নাভি কম্বল, সৌন্দর্য দেখতে হবে ভাই, সুন্দর যাকে বলে, যাকে বলে সুন্দর গরু।
এটা একদম জাস্ট মডেলিং গরু। কত মাস হতে পারে এটা বয়স?
ভাই এটার বয়স মোটামুটি 16 মাস।
16 মাস। দাম কেমন আসবে এটা?
ভাই এটার দাম রাখবো 1,14,000 টাকা।
1,14,000। সুযোগ সুবিধা
অবশ্যই সুযোগ সুবিধা আছে, প্রত্যেকটা সম্মানই থাকবে।
প্রত্যেকটাতে সম্মানই থাকবে। এভারেজ যদি করে দেওয়া যায় এই 13টা গরু, তাহলে কত টাকা করে হলে দিয়ে দিবেন বলেন?
ভাই 13টা গরু যদি এভারেজ কোনো ভাই নাই, তাহলে যেটা না হলেই নাই সেটাই বলবো।
জি জি
একেবারে 11টা গরু 13টা গরু যদি কোনো ভাই নেই তাহলে 1,11,000 টাকা করে রাখবো।
জি, 1,11,000 করে রাখবেন।
জি
সুযোগ সুবিধা, কথা বলার জায়গা, এগুলো কিছুটা থাকবে তো,
ভাই সম্মানই থাকবে এখানে।
সম্মান থাকবে।
হ্যাঁ,
তো যারা নিতে আগ্রহী আছেন সরাসরি আলাদা দাম যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে বাবু ভাইয়ের সাথে।
আর যদি কাইটা নেই তাহলে আলাদা আলাদা দাম।
আজকের মতো তার কাছ থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।